ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার অভিযোগপত্র নিয়ে ডিএমপি মিডিয়া সেন্টারে কথা বলছেন পুলিশের অতিরিক্ত কমিশনার ও ডিবির প্রধান শফিকুল ইসলাম। সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
এই মামলা সংক্রান্তে আরো কোনো তথ্য প্রমাণাদি বা কারো সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেলে বিজ্ঞ আদালতে সম্পূরক অভিযোগপত্র দাখিল করা হবে। ধন্যবাদ সবাইকে।
আমরা একটু প্রশ্ন নিব, তবে একজন একজন করে প্লিজ, আর এই প্রাসঙ্গিক প্রশ্ন করবেন এবং টু the point, আর একজন একটার বেশি প্রশ্ন করবেন না। ধন্যবাদ।
ফয়সাল, আমি একটু প্রশ্ন করবো। আমি যমুনা টিভির সাংবাদিক, আমার নাম রাব্বি। এর মধ্যে ফয়সাল ভিডিও বার্তায় তিনটা ভিডিও বার্তা দিয়েছে দেশের বাইরে থেকে, এবং সেগুলো এআই না, এটা মোটামুটি মোটামুটি নিশ্চিত। আপনারা সেই ভিডিও বার্তা পরীক্ষা নিরীক্ষা করেছেন কিনা, এবং সে বলছে তাকে এবং তার ফ্যামিলিকে ফাঁসানো হচ্ছে, এই বিষয়টা আপনার কাছে প্রশ্ন।
উনি আসামি, উনি হয়তো ওনার প্লিটা নিতেই পারে। আমরা সে সমস্ত ভিডিও বার্তা ইয়ে করেছি, মানে পর্যালোচনা করেছি এবং আমরা এগুলো নিয়ে যেটা ফরেন্সিক করানোর মতো এটা আমরা করছি, প্রাথমিক কার্যকর করেছি, করে যেটা দেখা যাচ্ছে যে এটা উনি বলতে পারে, উনি আসামি, উনি বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু আমাদের যে তদন্ত এবং তথ্য প্রমাণ যেটা আমরা পেয়েছি এটা আমরা নিশ্চিত হয়ে আমরা এই অভিযোগপত্র দাখিল করতেছি।
এদিকে হ্যাঁ প্লিজ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
না, এগুলো এখন ইয়ের ব্যাপার, এটা ধরেন চার্জশিট হয়ে গেছে, এখন উনি অভিযোগ দাখিল হবে, আদালত তাকে অভিযুক্ত করার পর আপনারা জানেন যে চার্জ গঠন হবে, চার্জ গঠন হওয়ার পর এই প্রক্রিয়া যাওয়ার পর তারপরে আমরা নিশ্চিত হওয়ার পর তারপর হয়তো এই করেসপন্ডেন্সগুলো করবে, এটা রাষ্ট্রীয় অন্য সংস্থা করবে। আবার যদি আমাদেরকে বলে ইয়ে অনুযায়ী তাহলে আমরা ওটা করতে পারবো।
আচ্ছা, আসামিদের অবস্থান নিয়ে কি আপনারা কোনো কিছু এখনো পেয়েছেন কিনা, আপডেট কিছু আছে কিনা? কারণ সে দাবি করছে দুবাইতে, আবার ইন্ডিয়াতে কথা হচ্ছে, এই জায়গাটা এখনো কি খোলাসা হচ্ছে?
না, সে দাবি করতে পারে, সে অনেক কিছু দাবি করতে পারে। আমরা যেটুকু ঘটনা পারিপার্শ্বিকতা আপনারা জানেন যে টোটাল 17 জনের বিরুদ্ধে আমরা চার্জশিট দিয়েছি বোধহয়। এই 17 জনকে জিজ্ঞাসাবাদ করে তাদের তথ্য প্রমাণ এটা তদন্ত করে আমরা যেটা পেয়েছি আমরা সেই অবস্থানে আছি।
কোথায় আছে?